বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে যে আলোচনা নিয়ে হাজির হলাম, সেই আলোচনাটি অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ। আর এই আলোচনাটি যদি আমরা শুনে মেনে চলতে পারি, ইনশাআল্লাহ আমরা আমাদের ইহকাল এবং পরকাল আমাদের বিনাশ হবে না। আর কি করলে বিনাশ হয়ে যাবে আজকে এই সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। কথাটি হলো, দেখুন, এই পৃথিবীতে কোনো মূর্খ লোক যে শুনেছিল আল্লাহ রাসূল আছে, পৃথিবীর সৃষ্টিকর্তা আছে, এই বিশ্বাসের উপরেই আছে, যতটুকু হালাল হারাম বেঁচে খাওয়ার চেষ্টা করে, কিন্তু এর মধ্যেই তিনি ছিলেন। কিন্তু আল্লাহ কোথায় থাকে, আল্লাহর কি ঠিকানা, আল্লাহকে দেখতে কেমন, এসবের মধ্যে সে যায়নি। কিন্তু সহজ সরলভাবে সে জেনেছে বাবা মার সেবা করতে হবে, দুনিয়াতে হক হালাল বেঁচে চলতে হবে এবং আল্লাহর ইবাদত করতে হবে। এইটুকু জেনে যেই ব্যক্তিটি আল্লাহর ইবাদত করেছে আর এভাবে স্বাভাবিকভাবে চলেছে, কোনো গভীর তথ্যের মধ্যে যায়নি, আল্লাহ সম্পর্কে ভালো কিছু জানতেও সে যায়নি, তাহলে এই লোকটি কি একটি ঈমান এনেছে। সেই ঈমানটির নাম হলো কি? সেই ঈমানটির নাম হলো ঈমানে মুজমাল। আচ্ছা, আরও একটি ঈমান আছে, ঈমানে মুফাসসাল, তাকে বলা হয় বিস্তারিত বিশ্বাস, যা ফরজে গণ্য করা হয়েছে যে আল্লাহকে জানতে হলে, আল্লাহকে পেতে হলে কি কি সাধনা, কি কি করতে হবে, সেটা হলো গভীর তথ্য। এবং সেই তথ্য মতো যারা সাধনা করবে তারা আল্লাহকে একদিন লাভ করবে এবং দেখবে। তাহলে যে ব্যক্তিটি শুনেই বিশ্বাসী ছিল, সে আর কখনো আর তোল্লায়নি, তা দেখার বোঝার চেষ্টা করেনি, এই বিশ্বাসী সে চলে গেছে, সে অবশ্যই সে জান্নাত পাবে। আচ্ছা, তো এবার আসবো, আরো একটি ব্যক্তি আছে যে আল্লাহ সম্পর্কে আল্লাহর গভীর তত্ত্ব, সৃষ্টি তত্ত্ব, আত্মতত্ত্ব, সমস্ত তত্ত্ব তিনি জেনেছে। সে একদিন এটাও জেনেছে যে একজন মুর্শিদ ধরতে হবে, গুরু ধরতে হবে, পীর ধরতে হবে। সেটা জানার পরে তিনি পীরও ধরেছে। তাহলে বোঝা গেল যেই লোকটি শুধু শুনে বিশ্বাস করে আল্লাহর ইবাদত করে গেছে, এটা একটা ভাব তার মধ্যে কাজ করেছে, এভাবে সে দুনিয়া ত্যাগ করেছে, তার মধ্যে কোনো কাদা পাওয়া যায়নি। আরও একদল লোকের মধ্যে আল্লাহ তত্ত্ব জানতে যাইয়া দেহতত্ত্ব, আত্মতত্ত্ব, সৃষ্টিতত্ত্ব, সমস্ত তত্ত্ব জানতে যাইয়া সে কি হলো, অনেক জ্ঞানী হয়েছে।
অনেক জ্ঞানী, সে স্বপ্নের ব্যাখ্যায় পারদর্শী, সে দেহতত্ত্ব আত্মতত্ত্ব এটাতে পারদর্শী, বিভিন্ন সাধনায় সে পারদর্শী, সে অনেক কিছু বলে দিলে অনেক সময় হয়ে গেছে। তার মানে তিনি যখন সেই শিক্ষায় শিক্ষিত হতে যাচ্ছিল তখন তিনি যা বলেছে তাই হয়েছে এবং সে ভালো একটা পর্যায়ে চলে গেছে। কিন্তু মানুষের প্রশংসা পেতে পেতে সে এমন একটা পর্যায়ে চলে গেছে, তখন সে বলতেছে যে আমার মধ্যে রাসূলের মধ্যে কি তফাৎ, নাউজুবিল্লাহ। তার ভিতরে এমন একটা ভাব চলে এসেছে, আমার মধ্যে খোদার মধ্যে কি পার্থক্য, নাউজুবিল্লাহ, এমন কিছু ভাবনা তার মধ্যে এসে গেছে। তাই আল্লাহ কিন্তু কোরআনে কিছু কিছু জায়গায় বলেছে যে একদিন হাসরের দিন আল্লাহ ওই ধরনের ব্যক্তিদেরকে ডাক দেবে আর বলবে, তোমরা যখন প্রথম ঈমান এনেছিলে তখন তোমরা নূরের নূরান্বিতই ছিলে, কিন্তু ঈমান আনার পরে তোমরা আবার কুফরি করেছ, তোমরা আবার শিরকি করেছ, যার ফলে তোমাদের চেহারা মুখমণ্ডল কালো হয়ে গেছে। তাই সেই মুখমণ্ডল কালো চেহারা এরকম দেখে তখন আল্লাহ তাদেরকে ধিক্কার দেবে যে হ্যাঁ, তোমরা প্রথমত আমার আইন মতো মুর্শিদ ধরেছ, সাধনা করেছ, মনে প্রেমে বিশ্বাসে ভক্তিতে তোমরা অটল ছিলে, আর আমি খুশি হয়ে তোমাদের মধ্যে কিছু শক্তি কিছু গুণ দান করেছি, আর সেই গুণ এবং শক্তিকে কাজে লাগিয়ে তোমরা কি করেছ, নিজেকেই আমি ভাবতে শুরু করেছ, যে তুমি নিজেকেই খোদা ভাবতে শুরু করেছ। তবে দেখো, তোমরা এটাও ভেবেছ যে নিজেকে রাসূল ভাবতে শুরু করেছ। তখন কি হয়েছে যে আমার রাসূলের গায়ের পশমের সমান হতে পারোনি, কিন্তু তোমরা এরকম কিছু ভেবে বসেছ। তাই শুধু আমার রাসূলকে অপমানিত নয়, তোমরা আমাকে অপমানিত করেছ। তাহলে বোঝা গেল কি যে মানুষ কিছু জানে না, আল্লাহর বিশ্বাসে সে সুন্দর দুনিয়া জীবন যাপন করে গেছে, হক হালাল বেছে যতটুকু সম্ভব হয়েছে। আচ্ছা, তাহলে সে কিন্তু জ্ঞানী নয়, কিন্তু সে প্রেমিক, না দেখেই প্রেমিক। আবার এটা এই প্রেমটা পড়েছে কোথায়? ইমানে মজমাল, না দেখিয়ে বিশ্বাস করা, না দেখিয়ে ভালোবাসা। আরেকটি হলো দেখে শুনে বিস্তারিত বিশ্বাস, এটাকে ফরজে গণ্য করা হয়েছে, এটাও লাগবে। কোরআনে কিন্তু আল্লাহ এমনও কথা বলেছে যে দুনিয়ায় যারা আমাকে দেখলো না এবং দেখার চেষ্টা করলো না, হাসরের দিন তারা অন্ধ হয়ে উঠবে। তাহলে এই যে কথাটি, তাহলে বোঝা গেল যার সাথে আমার প্রেম ভালোবাসা, আমি যদি তাকে নাই দেখি তাহলে আমি ভালোবাসবো কোন রূপে, তাকে দেখতে কেমন? তাই আল্লাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাক্ষাৎ দিয়েছেন আর বলেছেন, তোমার উম্মতের সাথে আমি জমিনেই সাক্ষাৎ দেব।
আচ্ছা, তাহলে আজকের যে আলোচনাটি, যে জিনিসটি আপনাদেরকে বোঝানো হচ্ছে যে হযরত ঈসা আলাইহিস সালাম বলেছে তোমরা শিশু হও, তার মানে আল্লাহর কাছে আমার কোনো জ্ঞান চলবে না, আমি শুধু প্রেম ভক্তি এবং তাকে মেনেই যাব। আচ্ছা, তাহলে আরেকটা হলো জ্ঞানী হওয়া। এই জ্ঞানীকে ও পাপী বলা হয়েছে। আল্লাহ কি বলেছে? আমি একদিন জ্ঞান পাপীর ক্যাচ ধরে উত্তোলন করব। আমি একদিন জ্ঞান পাপীর ক্যাচ ধরে উত্তোলন করব। তার মানে কি? যে জ্ঞানী সেও কিন্তু অপরাধী হয়। আচ্ছা, এটা কিভাবে সম্ভব? দেখেন, আপনি যখন সরকারি পুলিশ অফিসার হয়েছেন, আপনাকে যখন ট্রেনিং দেওয়া হয়েছে, আপনার হাতে অস্ত্র তুলে দেওয়ার আগে কিন্তু আপনাকে শপথ করানো হয়েছিল যে আমরা দেশের জন্য এটা করব, সেটা করব, ভালো কিছু করব এবং সন্ত্রাসকে দমন করব, ভালোকে প্রতিষ্ঠিত করব। আর সে জায়গায় অস্ত্রটা পেয়ে তখন আপনি সেই সন্ত্রাসকে শায়েস্তা না করে আপনি নিজে সেই বন্দুক দিয়ে সন্ত্রাসী করতে শুরু করেছেন। আর এদের কি বলা হয়েছে? জ্ঞান পাপীর ক্যাচ ধরে উত্তোলন করব একদিন। তাহলে এই জ্ঞানটাকে বা এই অস্ত্রটাকে যে পাইল, সে হালাল পথে এবং সূক্ষ্ম সঠিক পথে যে পরিচালনা করল, সে পাবে মহাজান্নাত। আর যদি এই অস্ত্রটি পেয়ে সে কি করল, সে বিভিন্ন খারাপ কাজে লাগিল, আল্লাহ এই জ্ঞান পাপীর ক্যাচ ধরে উত্তোলন করবেন এ কারণেই এই জ্ঞানের অস্ত্র দিয়ে আপনি মানুষের অনিষ্ট করেছেন, আপনি মানুষকে ভালোবাসেননি, আপনি মানুষের ক্ষতিটাই বেশি করেছেন, নিজের স্বার্থের জন্য সবকিছু করেছেন, এমনকি নিজেকে খোদা দাবি করে বসে আছেন। নাউজুবিল্লাহ। হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি কেন করলাম? এই পৃথিবীতে অনেক পাগল ফকির, অনেক সাধক অনেক উচ্চস্তর লাভ করে, কিন্তু শেষে এমন কিছু কথা বলে যার ফলে সে দুনিয়াতে মানুষের কাছে পচে যায় এবং সে আল্লাহর কাছে পচে যায়, সমস্ত ফেরেশতা এদের কাছেও পচে যায়। তখন কি হয়? তার ইহকাল ও পরকাল উভয়ই বিনাশ হয়ে যায়। তো আজকের আলোচনাটি এটি হেডলাইনে পেয়েছেন যে কোন মানুষগুলো ইহকাল পরকাল তার বিনাশ হয়ে যায়। তাই আজকে সমস্ত বিশ্ববাসীর সামনে আজকে এই আলোচনাটি তুলে ধরলাম এই কারণেই যে আমরা আল্লাহর যতটুকু ইবাদত করব তার চেয়ে আল্লাহকে বলবো যে হে আল্লাহ, মন মতো আপনাকে ডাকতে পারি না, ইবাদত করতে পারি না, অথচ আপনি রাত দিন করে আল্লাহর কাজ করতেছেন, কিন্তু বলতেছেন আল্লাহ তোমাকে সন্তুষ্ট করার মতো কাজ আমি করতে পারছি না, কিন্তু আল্লাহ সন্তুষ্ট হয়েও আছে। তো এখন বিষয় হলো যে আল্লাহ সন্তুষ্ট হয়ে আছে, সে জায়গায় বলছে আল্লাহ তোমাকে সন্তুষ্ট করতে পারছি না, তখন আল্লাহ কি করে সেই বান্দার জন্য বলে, হে ফেরেশতা সকল তোমরা শোনো, তোমরা যে বলেছিলে আমি আদম কেন সৃষ্টি করব, কেন বানাবো, এই দেখো সে অনেক ইবাদত করেছে, অনেক সাধনা করেছে, অনেক আমল করেছে, সে আমাকে সন্তুষ্ট করার জন্য অনেক কিছু ত্যাগ করেছে, দেখো তারপরেও সে বলে যে আমি আল্লাহকে মন মতো ডাকতে পারিনি, ইবাদত করতে পারিনি, আল্লাহকে সন্তুষ্ট করতে পারিনি। দেখো সে কত সরল। তাহলে এরকম সরল যদি কেউ হতে পারে তাহলে ইহকাল পরকাল তার ধন্য। তবে অবশ্যই আপনারা এই কথাগুলো মনে রাখবেন, মানুষ কিন্তু অনেক উচ্চস্তর লাভ করেও সে কুফুরি হয়ে যায়, শিরককারী হয়ে যায়, শেষে তার মৃত্যু হয়ে যায়। আর সেই মৃত্যুটি হয় কিসের? সেই মৃত্যুটি হয় জাহান্নামের দরজার উদ্বোধন দিয়ে। তবে হে সমস্ত জগতবাসী, আমাদের এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যদি ফেসবুক হয় অবশ্যই ফলো করে নেবেন, যাতে পরবর্তীতে ভালো কোনো আলোচনা এনে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।